এই মেয়ের এক কাণ্ড বটে, রিসেপশনের দিন যেন বউকে বউয়ের মতো না দেখতে লাগে, এটাই তার চাহিদা, ভাবো।
ফোনে কোনো চেঞ্জেস লাগছে না?
না, এটা এটা আমার ব্রাইড, ওর খাবার টেস্ট করার কথা, ওর বিয়ের খাবার ওর টেস্ট করাচ্ছে আমাদেরকে। এটা এটা না দেখালেই নয়, এটা না দেখালেই নয়।
একদম রাজপ্রাসাদের মতো একটা ভেন্যুতে গিয়েছিলাম একটা মোস্ট জলি আর সুন্দরী মেয়েকে সাজাতে। এটা হচ্ছে হাওড়া রিভারসাইড প্যাভিলিয়ন। আমি জাস্ট ভেন্যুটা ইন করে দেখে তো আমার একেবারে চোখ ছানা পড়া, এত সুন্দর সাজানো জায়গাটা। আর এখানে হচ্ছিল আমার ব্রাইডের সুন্দর রিসেপশন, আর তার কি ডিমান্ড,
এই রে, সে বুঝে গেছে আমার যে ভালো লাগে। তুমি অন্তত
তুমি জাস্ট একটু কম শিমার দিও, কারণ আমার ওই একটাই হার্ট ব্রেক আছে, সেটা হচ্ছে যে আমি একজনকে বলেছিলাম ডে শুট করতে হবে, সে আমার গালে মুখে সবদিকে শিমার দিয়ে চলে গেছিলো।
হুম, এই রে, আচ্ছা বুঝতে পারলাম।
তো ওটা হচ্ছে একটা ব্যাপার। তো
আচ্ছা তুমি আমাকে বলো যে তুমি লিপস্টিক কীরকম শেডের উপরে চাইছো?
নিউড, আর শুধু চোখের ওপর লাল হলুদ এরকম করো না, জাস্ট একটু হালকা শিমার হতে পারে, লাইনার হতে পারি, তোমার একটা আইকনিক লাইনার আছে।
নিউড শেডের উপরে চাইছো, এরকম কিচ্ছু চাই না? আচ্ছা।
এত সুন্দর একটা বাচ্চা মেয়ে, আর একেবারে এত জলি, সে সারাদিন বাড়িতে একটা বাচ্চা মেয়ে যদি, সেই দুরন্ত বাচ্চা মেয়ে যদি ঘুরে বেড়ায় না, ঠিক আজকের ব্রাইড হচ্ছে আমার ওরকমই। আমি দিদিভাই বলে সম্বোধন করছি না, আমার থেকে এক বছরের ছোট উনি। আমাকে বলছে কি জানো, বলছে আমাকে যেন বউ বউ দেখতে না লাগে। আমি বলছি তুমি ঘটা করে রিসেপশনটা করছো কেন তাহলে আমাকে বলো। যাই হোক, শুনলেই কীরকম চয়েস, একদম সিম্পল সাজতে চায়, খুব একটা বেশি না, আর একদম বাচ্চা বাচ্চা টাইপের। সত্যি বলতে কি ওর পার্সোনালিটি একদম বাচ্চাদের মতো, খুব জলি, সারাক্ষণ হাসবো খেলবো কথা বলবো, এরকম ধরনের একটি মেয়ে। তাকে খুব বেশি জ্যাবড়া সাজে ভালোও লাগবে না। তো মোটামুটি পছন্দ অপছন্দটা জেনে নিয়ে আমি কাজ করা শুরু করে দিয়েছিলাম। তবে হ্যাঁ, সেই দিনকে আমাদের একটা গন্ডগোল হয়ে গিয়েছিল, আমার রিং লাইটটা একেবারেই কাজ করছিল না। তো অনেক কালার্স কিছু কিন্তু বোঝা যায়নি আই মেকআপে, তার জন্য I am so sorry. যতটা বোঝা গেছে আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর রুমটায় যে আলোগুলো ছিল সেই আলোগুলো এমনভাবেই পড়ছিল ফেসের মধ্যে না খুব বেশি একটা শ্যাডো ক্রিয়েট করছিল, যার জন্য একটু আধটু প্রথমে সমস্যা হয়েছে। তোমরা প্লিজ প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক, ওর নিয়ে একটু কথা বলি। একদম তো তোমরা শুনলেই যে ও একদম চাইছে কী ধরনের আই মেকআপ হবে। আর হ্যাঁ, তার সাথে সাথে এটাই বলেছিল আমাকে যে আমার কিন্তু তুমি স্কিন টোনটা আমি আমার মতোই রেখো, আর সেরকম মতোই আমি কাজ করছিলাম। আর হ্যাঁ, একটুখানি আপার লিপে হচ্ছে ঘামের সমস্যা ছিল, তো সেই অ্যাকর্ডিং আমি আমার স্কিনটাকে প্রেপ করেছিলাম। আর এই জলি রাজকুমারীর গল্প শোনো তোমরা, এত সুন্দর একটা সে নিয়েছে বেনারসি, এত সুন্দর সুন্দর গয়না সে পছন্দ করে তার বিয়ের জন্য নিয়েছে। তারপরে সে সেই সমস্ত গডি জামা কাপড় একদম গয়না টয়না পরে বলে কি আমাকে পুরো তো বউ বউ লাগছে, আমি তো এত বউ বউ সাজি না। আমাকে কি বলছে জানো, বলছে আমার বিয়ে হয়েছে, আমি এতদিন অবধি না রিয়েলাইজ করতে পারিনি, এই যে তুমি আমাকে এত বউ বউ সাজিয়ে দিলে, এই এখন না আমি বুঝতে পারছি আমার বিয়ে হয়ে গেছে। ভাবো মেয়ের কাণ্ড। তার উপরে সে এনেছে পাঁচ রকমের স্টার্টার্স আইটেম, যেগুলো ওকে চেক করার কথা। ও খাওয়াচ্ছে আমাদেরকে। আমি বলছি দেখো আমি খাবো না, আমার কিন্তু ডায়েট চলছে। বলছে না না তোমাকে খেতেই হবে, তোমাকে খেতেই হবে। মানে সে যে কি জোর করে এই মেয়ে আমাকে জিনিস মানে সব কিছু খাইয়েছে, তোমাদেরকে আমি কি বলবো। একটা ফিশ ফ্রাই খেয়েছি, আমাকে বলছে তোমার ফিশ ফ্রাইটা খুব পছন্দ, সব কটা তুমিই খাবে। মানে এ যে আমাকে যে কী জ্বালাতন করে মেরেছে, কিন্তু এ যে কী মিষ্টি জ্বালাতন তোমাদেরকে কি বলবো। ভীষণ ভালো লেগেছিলো কাজ করে, খুব মিষ্টি, খুব জলি একটি মেয়ে। আর লাস্ট অবধি এরকম একটা এত সুন্দর মা লক্ষ্মীর মতনের রূপ দাঁড়াবে সত্যি আমি নিজেও কল্পনা করিনি। আর আমাদের আজকের এই মহিলার কিন্তু ভালো রকমের স্মাইল লাইন পড়ে। আমি দেখতে পেলে সেই জায়গাটা একটা ইয়ারবাডস দিয়ে ক্লিন করে তারপরে সেখানটা আমি ব্লেন্ড করে দিয়েছিলাম, কারণ একজন আমাকে আগের দিনে ভিডিওতে জিজ্ঞাসা করেছিলে যে যাদের স্মাইল লাইন থাকে তাদেরকে কি করব। এই জায়গায় আমরা যেটা করেছিলাম, আমাদের সিলিংয়ে যত লাইট ছিল আমরা সবটা বন্ধ করে দিয়েছিলাম, আর আমার রিং লাইটটা যতটুকু জ্বলছিল আমি সেই হিসেবেই কাজ করার চেষ্টা করছিলাম, কারণ লাইটের প্রবলেমের জন্য আমার কাজ করতে বা ফেসটা বুঝতে খুব বেশি সমস্যা হচ্ছিল, কারণ শ্যাডো ক্রিয়েট হয়ে যাচ্ছিল। দাঁড়াও দাঁড়াও, এর মাঝখানে বলে দিই, আমাদের কিন্তু fifty percent seat sold out হয়ে গেছে। Thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য। আর ফিফটি পার্সেন্ট আমাদের রিমেনিং রয়েছে। আমাদের যেটা নাইনথ অফ অক্টোবর থেকে শুরু হচ্ছে ব্যাচটা সিঙ্গুরে। যারা মনে করছো আমাদের সিট বুকিংয়ের যে অ্যামাউন্টটা সেটা আমরা খুব কম রেখেছি, তোমরা সেই অ্যামাউন্টটা আপাতত এখন জমা করে নিজেদের সিটটা বুক করে নিতে পারো। আর রিমেনিং যে অ্যামাউন্টটা থাকছে, যেটা তোমাদেরকে ক্লাসের প্রথম দিনে জমা করতে হবে, সেটা সেই অক্টোবরের ন তারিখে। তো তোমরা আশা করছি এই তিন মাসের মধ্যে প্রস্তুতি নিয়ে নিতে পারবে, কারোর কোনো সমস্যা হবে না। এই বছরের লাস্ট মাস্টার ক্লাস, এয়ারব্রাশ থেকে শুরু করে ওয়াটার রেজিস্ট্যান্ট সব রকমের high end luxury makeup everything থাকছে, হেয়ারস্টাইল থাকছে, শাড়ি ড্র্যাপিং থাকছে, কলকা থাকছে। বেসিক্যালি ক্লায়েন্ট করতে পারবে এবং একজন ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্ট হতে পারবে, সেইভাবেই কোর্সটাকে ডিজাইন করা। তো যারা মনে করছো ক্লাসটা জয়েন করবে, চটপট এখনই সিটটা বুক করে নাও, খুব স্বল্প অ্যামাউন্ট, আর বাকি রিমেনিং অ্যামাউন্টটা তিন মাস পরে গিয়ে তোমাদেরকে জমা করতে হবে। আশা করছি তোমাদের কারোর খুব একটা অসুবিধা হবে না। আর এখানে হচ্ছে আমাদের কি ফটোগ্রাফার দাদারা এসে গিয়েছিলেন, ওনারা নিজেদের লাইট দিয়ে কিছু ফটো তুলছিলেন।
কি সুন্দর দেখাচ্ছে, সত্যি খুব ভালো লাগছে।
আর এখানে লাস্ট অবধি আমাদের মিষ্টি মা লক্ষ্মী, দেখো কি সুন্দর দেখাচ্ছে। আমাকে কি বলছে জানো, বলছে এই এই হাড়গুলো খুলে ফেলবে, ওকে নাকি এত বউ বউ লাগছে। আচ্ছা তোমরা বলো তো ওকে কতটা মিষ্টি দেখাচ্ছে। আর হ্যাঁ, ওপেন হেয়ারস্টাইল করতে চেয়েছিল, বাট ওর হেয়ারটা ভীষণ পাতলা ছিল, আর আমাদের কাছে সেদিন কোনো এক্সটেনশনের অপশান না থাকায় আমাদের চুলটা বাঁধতে হয়েছিল। তবে অসম্ভব সুন্দর দেখাচ্ছিল ওকে। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। টাটা সকল।